তবে 1971 সাল থেকে হিসেব করলে 54 বছরে কিন্তু একটা গালি ছিল, রাজাকার, শালা তুই রাজাকার, এ বলতো না। আমার রাজনৈতিক বিশ্লেষণে এবং সাম্প্রতিককালে বিভিন্ন পত্র পত্রিকা, জাতীয় সংসদ, ইভেন যে দেশে যে শেখ হাসিনা পলায় আছে সেই দেশেরও কিছু পলিটিক্যাল অ্যানালিস্ট যারা রাজনৈতিক বিশ্লেষক, তাদের মতামতের ভিত্তিতে আমার কাছে মনে হয়েছে এবং আমি বিভিন্ন জায়গায় পড়েছি যে বাংলাদেশে আগামী দিনে এই শালা তুই আওয়ামী লীগ, এই গালিটি একবার নির্ধারিতভাবে থাকবে। এই শালা তুই আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ মানে যে একটি ঘৃণীয় ঘৃণা সংগঠন, এবং আওয়ামী লীগ যারা করেছে তারা যে ঘৃণিত, এইটা কিন্তু আগামী দিনে রাজাকারের মতোই একটা গালি হয়ে থাকবে। কারণ শেখ হাসিনা তার রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য এখনও কোনো কাজ নেই, খুন গুম হত্যা রাহাজানি সহ যে সে তা করে নাই। দেশের সকল সেক্টরগুলো, শিক্ষা, সংস্কৃতি, কৃষক মানে কৃষি, বিচার ব্যবস্থা সব ধ্বংস করে দিয়েছে। আজকে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে যে ধ্বংসপ্রাপ্ত যে রাষ্ট্র, এর যে মেরামত, এইটাই কিন্তু 31 দফায় বর্ণনা করা হয়েছে। আপনারা আসলে যে কথাটা বলেছে 31 দফাটা এখন তো আর বলার সময় নেই, আপনারা এই বিষয়টা একটু পড়বেন যারা বিএনপি করেন, এবং মানুষকে বুঝাবেন যে আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলেই কি করবে, সেইটাই বিএনপি 31 দফায় দিছে। আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনারা তো সবাই এখন কিন্তু সবাই অনেক রাজনৈতিকভাবে সচেতন, আপনারা বুঝতে পারছেন যে যাতে নির্বাচন না হয়, বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় না যায়, এর জন্য আন্দোলনের সময়ও যারা মোটামুটি আমাদের সাথে ছিল এবং আন্দোলনে কিছু অবদান তাদের ছিল, তারাও কিন্তু এখন ষড়যন্ত্র করে যাতে বিএনপি ক্ষমতায় না যায় এইরকম একটা ষড়যন্ত্রে লিপ্ত। এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের নিজেদের ভিতর যে ভেদাভেদ এটা ভুলে যে ঐক্যবদ্ধ হতে হবে। এবং আপনারা যত কথাই বলেন, আওয়ামী লীগ যদি পুনরায় রাষ্ট্র ক্ষমতায় বা এদেশে যদি রাজনীতি করতে পারে, তাহলে কিন্তু আমাদের আপনাদের সবার খবর আছে। 17 বছর জেল জরিমানা যেভাবে আমাদের হয়েছে, ঠিক একই অবস্থা এবং এর থেকেও ভয়াবহ অবস্থা আমাদের ভাগ্যে থাকবে। এই জন্য আমি অনুরোধ করব, আগামী দিনের নির্বাচন কিন্তু ভোট কাটা নির্বাচন হবে না। আমরা সাধুবাদ জানাই, ছাত্ররা রাজনৈতিক দল করতেছে, ঠিক খুব সুন্দর গণতান্ত্রিকভাবে তারা আসতে চায়, আসুক। তবে যারাই রাষ্ট্র ক্ষমতায় থাক আর রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকে আওয়ামী লীগ সহ সকল ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্যে একটি কথা, ইনশাল্লাহ আগামী দিনের যে কোনো ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দিয়েই একটি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে, এইটি মোটামুটি মোটামুটি বিশ্বাস করি এবং আমরা সেই লক্ষ্যে সবাই কাজ করব। এই অঙ্গীকার নিয়ে আমরা সবাই এখান থেকে ফিরে যাব। আর শ্রীপুরের সকল নেতৃবৃন্দের কাছে আপনাদের অনুরোধ, আপনারা খালি নেতাদের দোষ দেন, এটা ঠিক আছে, তারপরেও বলবো যে আপনারা দ্বিধাবিভক্ত না হয়ে বিএনপি নেতাদের বলবেন, তোমরা যদি ঐক্যবদ্ধ না হও তোমরা বিদায় হও, আমরা নতুন নেতা আমরা সৃষ্টি করব, কিন্তু আওয়ামী লীগের ঘাড়ে ভর দিয়ে আমরা থাকবো না। আওয়ামী লীগের ঘাড়ে কোনো অবস্থাতেই আওয়ামী লীগকে আমরা সবাই মোটামুটি কিন্তু ঘাড়ে নিছি, আপনারা আমার থেকে ভালো বুঝতেছেন। এখান থেকে প্রতিশ্রুতি দিয়ে যেতে হবে যে আওয়ামী লীগের এই নেতাদের কোনো রকম আমরা ঘাড়ে না নিয়ে আমরা যদি ঐক্যবদ্ধ হই তাহলে আওয়ামী লীগ যাবে কোথায়? বহু ধান খাইছে, ধান খেয়ে কই যাবে কোথায়, পালাবে কোথায়? অতএব আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ওরা আপনাদের পাঁচ পাঁচ করবে, ওদের কথাই যেন, ওদের ইশারায় যেন আপনারা না করেন। আগামী 24 তারিখে মাগুরা একটি সমাবেশ আছে, এটা জাতীয়ভাবে বিএনপি সকল দেশব্যাপী এই সমাবেশের আয়োজন করেছে। আপনারা সবাই সেই সমাবেশে যাবেন। আপনাদের কাছে এই আহ্বান এবং দাওয়াত দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী।